আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি সে নেবে ক্ষমা। কেউ বা এসে হিসাব করবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসার, পাপ পুণ্যের হয় না বাগি শুধুই অংশীদার। ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসার, পাপ পুণ্যের হয় না বাগি শুধুই অংশীদার। আমি মরার পরে, আমি মরার পরে কবরেতে দিবে পাপের সাজা, অনন্তকাল বইতে হবে আমার পাপের বোঝায়, আমি মরে যাব। গানের ছন্দে মন আনন্দে মাথা দুলাও তালে, বুঝলি না জিয়ন্ত মানুষ গায়কে কি বলে। সবার হাতে দড়ি, সবার হাতে দড়ি, পারে পরি করে যাই বিনয়, ওপারেতে ডাকিতেছে ভয়ঙ্কর নিদান, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব।